একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো ব্লগটা আমি বিকাল থেকে শুরু করছি। আর তোমাদেরকে একটা কথা বলি, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমি কোথায় ভিডিও করি এবং কোথায় কোথায় আমি ঘুরতে যাই, মানে আমরা বিকাল হলে কোথায় ঘুরতে যাই সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে এখন দেখাই। আর এখানে আমার ছোটো বোন গিলে যাচ্ছে। এই যে আজকে কার্তিক পুজো হয়েছিল, সেদিন আমাদের বাড়িতে কার্তিক পুজো হয়, ঠিক আছে? তো সেটার ব্লগ দিতে পারিনি, আমার শরীরটা খুবই খারাপ ছিল, সেই জন্য আমি ব্লগ দিতে পারিনি, তার জন্য সরি। আর এখানে দেখো পুজো হয়েছিল বাড়িতে, সেখানে। আর এখানে আমার ছোটো বোন গিলে যাচ্ছে। এই যে আজকে কার্তিক পুজো হয়েছিল, সেদিন আমাদের বাড়িতে কার্তিক পুজো হয়, ঠিক আছে? তো সেটার ব্লগ দিতে পারিনি, আমার শরীরটা খুবই খারাপ ছিল, সেই জন্য আমি ব্লগ দিতে পারিনি, তার জন্য সরি। আর এখানে দেখো পুজো হয়েছিল বাড়িতে, সেটা গিলে যাচ্ছে, গিলেই যাচ্ছে। আরে হাসছিস, লজ্জা লাগেনি? পড়াশোনা বাদে আর যা বলবে তা শুনবে, পড়ার কথা বলবে না একে। তো চলো তোমাদেরকে দেখাই। এখন আমি রাস্তায় চলে এসেছি, এবার তোমাদের দেখাবো কোথায় আমি ভিডিওটা করি। আর এই যে আমার ছোট বোন, সেও যাচ্ছে। এখানে এইখানে আমি ভিডিওটা করি, সবাই বলে এই বাঁশঝাড়ির কাছে করি। এই বাঁশঝাড় আছে এখানে, উপরে বাঁশঝাড়টা দেখো, বাঁশঝাড়টা দেখো, এখানে বাঁশঝাড়। আর এখানে আমাদের ভিডিওটা করা হয়। তো এখানে আমি করি। আর এখানে সবাই কমেন্ট করে আমি কোন জঙ্গলে ভিডিও করি, সেই জন্য এখানে আমি ভিডিওটা করি। তারপর ওই যে রাস্তাটা, আর ওই যে রাস্তাটা আছে, ওই রাস্তাটাও করি। আর এটা হচ্ছে আমার বাড়ির পুকুর, এটা হচ্ছে আমার বাড়ির পুকুর। ধর ক্যামেরাটা ধর। এই যে নিয়ে ঠিক আছে, এটা দেখো, এটা হচ্ছে আমার বাড়ির পুকুর, এটা একটা পুকুর। আর আমার দিকে দেখো, এটা হচ্ছে আমার বাড়ির পুকুর। আর আমি এখানেও ভিডিও করি। একজন কাকিমার বাড়ি আছে, ওই যে আমার যে বোন করে ভিডিও, ওই কাকিমার বাড়িতে এইখানে। আর এইখানেও ভিডিও করি, আর একটা জায়গায় ভিডিও করি। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো। এটাও আমার ঘরে বাড়ির পুকুর, এটাও আমাদের ঘরে বাড়ির পুকুর। আমার ঘরে অনেকগুলো পুকুর আছে, তো এটাও আমাদের বাড়ির পুকুর। আচ্ছা, আর আমরা একটু গ্রামে বাস করি তো, সেই জন্য পুকুরটা বেশি। বোনটার বাড়িতে এসছি।
আজকে এর বাড়িতে পুজো। এই যে এর ঘরে কার্তিক পুজো হবে, তার জন্য তোমাদেরকে দেখালাম। এই যে আমার ক্যামেরাম্যানের ঘরে পুজো হবে। আর এখানে পুচকুটাকে দেখো, কি খাচ্ছিস, কি খাচ্ছিস?
বলে দে কুল, বলে দে,
আরে তার লজ্জা লেগে যাচ্ছে, তার লজ্জা লেগে। কি খাচ্ছিস রে, কি খাচ্ছিস?
বলে দে কুল। নারকেল।
আমি একটু মিষ্টি বানাবো ঠাকুরের জন্য।
আর কি কি হবে?
আমাদের ঘরে মুয়া হবে খইয়ের।
হ্যাঁ, কাকিমা এখানে নারকেল করার করছে,
আমি
আর এখানে আমার ঠাকুমা বক্তৃতা দিচ্ছে।
আর এখানে আমার ভাই মোমবাতি জ্বালাচ্ছে।
ভাই মোমবাতি পুঁতে দিয়েছে, মোমবাতি জ্বালানো হবে রাত্রে, এখনো রাত হয়নি।
আর সেখানটায়।
হ্যাঁ, সেখানেও হয়েছে। আর তুই কি খেয়েছিস রে? কি খাচ্ছিস রে, কি খাচ্ছিস? তার লজ্জা লেগে যাচ্ছে বারবার। ওই যে এখানে কার্তিক পুজো হবে, যার জন্য ক্যামেরার সামনে আসতে চাইছিল না, তাকে জোর করে ক্যামেরার সামনে নেওয়া হয়েছে, লুকিয়ে লুকিয়ে ক্যামেরা করা হয়েছে, পালিয়ে যাচ্ছে। পেলে আমি ক্যামেরাম্যান যে আমার ক্যামেরা ধরে দেয়, ওই বোনটার বাড়িতে এসেছিলাম, তার ঘরে আজকে কার্তিক পূজা হয়েছিল, হয়েছিল না সরি, হবে। আমি বিকাল থেকে ব্লগটা করছি, তার জন্য আমাকেও নিমন্ত্রণ করেছে, দেখি কি হয়, রাত্রে যাবো কি যাবো না বলতে পারছি না। আর শরীরটাও আমার ভালো নেই, সেজন্য যাবো কি ঠিক বলতে পারছি না। তো চলো তোমাদেরকে আবার একটা জিনিস দেখাই। আমি যাব আর একটা কোথায় ভিডিও করি তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো সেখানে যাওয়া। এখানেও ভিডিও করি, এই যে ক্লাবে, এখানেও ভিডিও করি। এখানে কম দেখেছো তোমরা, কিন্তু করি। আর এখানে দেখো আমার একটা ছোট্ট পুচকি সোনা আসছে, ছোট্ট পুচকি সোনা দেখতে পাবে আসছে। ও বেরানো মানেই কেউ ছাড়ে না, তো দেখবে পুচকি সোনাটা আসছে। এদিকে যা। এই পুচকি সোনাটাকে নিয়ে আমরা প্রত্যেক দিন বেরু বেরু করি, দেখো কান্নাকাটি করছে। এই পুচকি সোনাটাকে আমরা প্রত্যেক দিন ভিডিও করি, এর ভিডিও তো সবাই দেখেছো, ভিডিও করি। এখানেও আমার ভিডিও হয়, এই যে এখানে জমি, ধান জমি আছে, এখানেও আমরা ভিডিও করি। আর এখানে সবাই কতজন ঘুরতে এসেছে দেখো, এখানে সবাই ঘুরতে আসে।
এখানে সবাই ঘুরতে আসে, আর আমি এখানেও ভিডিও করি।
দেখ বাপি, বাপি আর নিব না তোকে।
এখানেই আমার ভিডিও করা লাস্ট।
বাপি আর নিব না।
সেখানে সেখানে
বাপি
মোবাইল দেখছে।
দোকান যাই। আরে দাদা ভাই গেলে কি দোকান যাই? আমি দোকান যাই, যাই দোকান যাই। আর তোকে লিবানি, টাটা।
তাকে হাম্পি দাও, তাকে হাম্পি দাও।
আজি হাসে টি, আজি কাঁদে টেনি না। কাল भी তো অনেক লোক থাইলা।
বুঝে গেছে, তাকে লাগানো হচ্ছে, সে বুঝে গেছে।
তুমিও চলে যাও, তুমিও চলে যাও, যাও যাও। তাকে দাও না, তুমি যাও, তুমি যাও,
তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও। হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে যাও, বেরিয়ে যাও।
আরে বাপি
চলে যাও। তুমি চলে যাও, তুমি চলে যাও।
সে মোবাইলে বসে
না না,
যাই বাপি, আরে দাদা ভাই গেলে কি যাই? ও বাপি যাই যাই যাই
আমাকে এই যে অন্যরকম লাগে।
আর হবে না, আর হবে না।
যা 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 যা।
তাই ধরি গেলে চালিসবে গড়গড় ডেকে।
যাই যাই মা যাই, দাদা ভাই গেলে কি যাই?
তার পায়ে কিছু পরা নেই, লাগবে পায়ে। বোন, তাদের এখন নরম পা।
পড়ে যাবি।
তো এখন আমি বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে যদি নতুন হয়ে থাকো ফলো করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।